মিষ্টি জান্নাতকে শুটিংয়ের ফাঁকে চুমু দেওয়ার চেষ্টা করে shahriar nazim joy. আসলে ঘটনাটি কি হয়েছিল? ঢালিউড সুপারস্টার শাকিব খান বিয়ে করতে চলেছে এই গুঞ্জনে আলোচনায় এসেছে নবাগত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। নায়ক যেহেতু জানিয়েছিলেন ডাক্তার মেয়ে তার পছন্দ, সেই হিসেবে অনেকে এতে মিষ্টিকে জড়িয়েছিলেন, যিনি ঢাকাই সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি একজন চিকিৎসকও বটে। তবে সাকিব কাকে বিয়ে করবেন তা এখনও প্রকাশ্যে আসেনি। এ বিষয়ে অভিনেতা shahriar nazim joy সম্প্রতি বলেছে, ওই মেয়ে ভাইরাল হতেই সাকিবকে জড়িয়ে এসব কথা বলছে, সাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। এবার জয়ের এই কথা সূত্র ধরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মিষ্টি জান্নাত, যা এখন ঢাকায় চলচ্চিত্রে আলোচিত বিষয়। এ নিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছিলেন চিত্রনায়িকা তমা মির্জাও। shahriar nazim joy তাকে চেনেন, একসঙ্গে তার 3টি শো করেছে, তারপরও না চেনার অভিনয় করে ওই মেয়ে বলে উল্লেখ করেছে জয়। মিষ্টি জান্নাত আরও বলেন, জয় আমাকে চেনে, গত পরশুদিন আমাকে টেক্সট করে বলছে মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই, অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। অভিনেত্রীর বিস্ফোরক দাবি, জয় তাকে প্রায়শই মেসেজ দেন, নিকেতনে এলে একসঙ্গে বসে কফি খাবেন, তবুও তাকে না চেনার ভান করছেন। মিষ্টি জান্নাত বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে, আমি কষ্ট পেয়েছি, যদি সে সিনিয়র না হতেন তাহলে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও এমন করে, অফিস স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে, আমার কাছে যেসব ভিডিও আছে সে অনেক নেগেটিভ কথা বলে। সিনিয়র শিল্পীকে নিয়ে মিষ্টি জান্নাতের এসব কথায় চটেছেন জনপ্রিয় অভিনেতা তমা মির্জা। বিষয়টি নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ভিডিওটি দেখলাম, শুনলাম, অবাক হলাম। শুধু জয় ভাই না, আরও অনেককে ছোট করে অপমান করে নানাভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেন তিনি। কি প্রমাণ করতে চাচ্ছেন কেউ জানলে বলবেন প্লিজ। আমাদের শিল্পীদের সিনিয়র শিল্পী এবং তাদের পরিবারকে সম্মান দিতে জানতে হবে। প্রসঙ্গত, 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে ঢালিউডে অভিষেক করেন মিষ্টি জান্নাত। এরপর নিয়মিত কাজ করেছেন তিনি। অভিনেত্রী পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।